পূর্ণ বিশ্বাস না থাকে তাহলে ওই মানুষটার চরিত্র কেমন হতে পারে, আল্লাহ পাক সে বিষয়ে সূরার মধ্যে আলোচনা করেছেন। আবারও বলছি, সূরা আল মাউনের আলোচ্য বিষয় হচ্ছে যদি কোনো মানুষের মধ্যে আখিরাতের প্রতি পূর্ণ বিশ্বাস না থাকে তাহলে ওই মানুষটার চরিত্র কেমন হতে পারে সে বিষয়ে আল্লাহ পাক এই সূরার মধ্যে কি করেছেন, আলোচনা করেছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আল্লাহ পাক বলছেন, তুমি কি তাকে দেখেছো যে আখিরাতের বদলাকে মিথ্যা সাব্যস্ত করে, মিথ্যা মনে করে? আল্লাহ পাক তার রাসূলকে বলছেন, কাকে বলছেন? কথা বলেন, কাকে বলছেন? তার রাসূলকে বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তুমি কি তাকে দেখেছো যে মানুষগুলো বা যে মানুষটা আখিরাতকে, আখিরাতের একটা যে জীবন আছে, দুনিয়ার জীবনের যাবতীয় কর্মের একটা হিসাব নিকাশ যে একদিন হবে, ভালো এবং মন্দের বিচার ফয়সালা যে একদিন হবে আখিরাত দিবসে, এই দিবসটাকে যে সমস্ত মানুষ মিথ্যা মনে করে, এটাকে পূর্ণভাবে পরিপূর্ণভাবে হৃদয় থেকে বিশ্বাস করে না, আল্লাহ পাক তার রাসূলকে বলছেন, তুমি কি এই মানুষগুলোকে দেখেছো? এই মানুষগুলোর বৈশিষ্ট্য কেমন, চরিত্র কেমন, এই মানুষগুলো দেখতে কেমন, এই মানুষগুলোর কর্ম কেমন, হে নবী তুমি কি এটা দেখেছো? আল্লাহ পাক তার রাসূলকে কি করতেছেন? প্রশ্ন করতেছে। এখন আল্লাহ পাকের একটা বৈশিষ্ট্য হলো, আল্লাহ পাক যখন তার নবীকে কোনো প্রশ্ন করেন, সে প্রশ্নের জবাব নবীর কাছ থেকে আল্লাহ নেন না, বরং আল্লাহ তার প্রশ্নের জবাব নিজেই দেন। বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ যাহা জানে নবী তাহা কি জানে না। আল্লাহ তো সব কিছুর তিনি খবর রাখেন। সুবহানাল্লাহ বিহামদি। সম্মানিত হাজিরিন, অর্থাৎ আল্লাহ পাক তার রাসূলকে বললেন, হে নবী, যে মানুষগুলো আখিরাতকে বিশ্বাস করে না, এই মানুষগুলোর চরিত্র কেমন, হে নবী এইটা সম্পর্কে আপনি কি জানেন? আল্লাহ পাক এই প্রশ্ন করার পরে আল্লাহ পাক নিজেই ওই মানুষগুলোর চরিত্র সূরা আল মাউনের পরবর্তী আয়াতগুলোর মধ্যে আল্লাহ পাক তুলে ধরছেন। সম্মানিত হাজিরিন, এই যে যারা আমরা মসজিদে এসেছি, আমরা কি নামাজের জন্য এসেছি কিনা? কথা বলেন। আমাদের এটা চিন্তা আছে যে আমরা নামাজ না পড়লে পরকালে আমাদেরকে জন্য জবাবদিহি করতে হবে, ঠিক কিনা? আমাদের মধ্যে একটা চিন্তা আছে যে নামাজ না পড়লে আমি গুনাহগার হব এবং পরকালে আমার বিচার ফয়সালা হবে, এবং বিচার ফয়সালার পরে নামাজ না পড়ার অপরাধে আল্লাহ আমাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। এই চিন্তা থেকে মসজিদে আসা, ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক আল্লাহর ভাষায় কি বলছেন দেখেন, মসজিদে যে সবাই শুধু পরকালের চিন্তা করে আসে তা কিন্তু নয়। আল্লাহ এই সূরার মধ্যে অনেকগুলো কথা বলেছেন, অত্যন্ত সংক্ষেপে সেই বিষয়গুলো বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, হে নবী আপনি কি তাকে তাদেরকে দেখেছেন যারা আখিরাত দিবসকে মিথ্যা মনে করে, আখিরাত দিবসকে পরিপূর্ণভাবে যারা বিশ্বাস করে না? হে নবী আপনি কি তাদেরকে দেখেছেন? এখন এর দ্বারা প্রশ্ন হলো, আখিরাতকে যারা বিশ্বাস করে না, বিশ্ব নবীজির তো জানা থাকার কোনো কমতি থাকার কথা না, বাকি থাকার কথা না। কারণ আমরাও জানি যারা কাফের, যারা ইহুদি, যারা মুসলিম নয়, তারা সবাই আখিরাতকে অবিশ্বাস করে। আমরা কিন্তু এটাও জানি, কিন্তু বিশ্ব নবীজিও এটা জানে। তারপরও আল্লাহ পাক এমন কথা কেন বললেন? নিশ্চয় এর মধ্যে রহস্য আছে কিনা বলেন? যেহেতু আল্লাহ বলছেন, হে নবী, যারা আখিরাতকে মিথ্যা মনে করে বিশ্বাস করে না, হে নবী আপনি কি তাদের সম্পর্কে জানেন? কেন বিশ্ব নবীজি কেন? আমরাও তো জানি যারা কাফের, যারা বেদিন, যারা ইহুদি, যারা নাসারা, যারা মূর্তি পূজারী, এরাই তো পরকালকে বিশ্বাস করে না। এটা আমরাও কিন্তু জানি, আমাদের নবীও জানতো। আল্লাহ তারপরে কথা কেন বললেন? সামনে আলোচনা করলে বুঝতে পারবেন। আল্লাহ পাক বলছেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক এরপরে যারা আখিরাতকে সত্যিকার অর্থে যারা বিশ্বাস করে না, তাদের চরিত্রের বর্ণনা আল্লাহ পাক দিচ্ছেন। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, আল্লাহ বলছেন এরা তো ওই লোক যারা ইয়াতিমদেরকে ধাক্কা দেয়। কাকে ধাক্কা দেয়? কথা বলেন। ইয়াতিমদেরকে কি দেয়? ধাক্কা দেয়। ইয়াতিমদের যেটা অধিকার, প্রাপ্য, যেটা হক, এটা তারা বুঝাই দিতে চায় না, বরং ইয়াতিমরা তাদের প্রাপ্য পাওয়ার জন্য যখন আবেদন করে তখন এরা ইয়াতিমদেরকে ধাক্কা দিয়ে কি করে? বিদায় করে দেয়, বিতাড়িত করে দেয়। কে বলছেন? আল্লাহ বলছেন। এখন প্রশ্ন হলো, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতিম, ইয়াতিমদেরকে ধাক্কা শুধু কি ওই ইহুদি, কাফের, নাসারা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ইত্যাদি এরাই কি ইয়াতিমদেরকে ধাক্কা দেয়? আপনার আমার মতো অনেক নামাজি ব্যক্তিও ইয়াতিমদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করে, তাদেরকে ধাক্কা দেয় কিনা বলেন তো? কথা বলেন না কেন? করে কিনা? করে। তাহলে এখন প্রশ্ন হলো, আল্লাহ বলছেন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, তুমি কি তাদেরকে দেখেছো যারা কিয়ামত দিবসকে অস্বীকার করে, আখিরাতকে যারা অবিশ্বাস করে, আখিরাত বলতে কিছু কিছু আছে এটা যারা মেনে নিতে চায় না মন থেকে, এই মানুষগুলোর চরিত্র হলো ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এই সমস্ত মানুষগুলো ইয়াতিমদেরকে ধাক্কা দেয়। এখন অনেক নামাজি আছে, অনেক দাড়িওয়ালা আছে, অনেক টুপিওয়ালা আছে, পাঞ্জাবিওয়ালাও আছে, যারা ইয়াতিমদের অধিকার বুঝায়া দেয় না, ইয়াতিমদেরকে ধাক্কা দেয়। আল্লাহর ভাষায় হলো সে নামাজি হতে পারে, দাড়িওয়ালা হতে পারে, টুপিওয়ালা হতে পারে, কিন্তু ইয়াতিমকে যেহেতু সে ধাক্কা দেয়, ইয়াতিমের হক যেহেতু সে বুঝায় দেয় না, আল্লাহর ভাষায় হলো এই লোকগুলো আখিরাতের উপরে পরিপূর্ণ বিশ্বাস করে না। আল্লাহু আকবার। এটা আল্লাহর ভাষা, এটা আল্লাহর বক্তব্য, আপনার আমার বক্তব্য কি নয়। তাহলে নামাজ পড়তে এসেছি পরকালে বাঁচার জন্য, নামাজ পড়তে এসেছি আল্লাহর হুকুম পালনের জন্য, নামাজ পড়তে এসেছি আখিরাত দিবসকে বিশ্বাস করি বলেই নামাজ পড়তে এসেছি। কিন্তু নামাজ পড়ার পরে ইয়াতিমের অধিকার যদি বুঝাইয়া না দিয়া ইয়াতিমকে ধাক্কা দেয়, আল্লাহ বলতেছে যারা ইয়াতিমদেরকে ধাক্কা দেয়, ইয়াতিমের অধিকার যারা বুঝাইয়া দেয় না, এরা আখিরাতকে বিশ্বাস বিশ্বাস করে না, এরা পরকালীন বদলাকে বিশ্বাস করে না। দুনিয়ার এই কর্মকাণ্ডের একটা যে জবাবদিহিতা আছে, এইটার প্রতি তাদের বিশ্বাস নাই বলেই তারা ইয়াতিমদেরকে ধাক্কা দেয়। বক্তব্য কার? কথা বলেন, বক্তব্য কার? বক্তব্য আল্লাহর। আমার কথার প্রেক্ষিতে জবাব আসতে হবে, তা নাহলে তো আপনারা বুঝতে পারছেন কি পারছেন না এটা তো আমি বুঝবো না, ঠিক কি না? তাহলে আমরা আখিরাতকে বিশ্বাস করে মসজিদে এসেছি, ইয়াতিমকে ধাক্কা দেওয়ার কারণে আল্লাহ বলছে যে না, এরা আখিরাতকে বিশ্বাস করে না। কারণ যে মানুষটা ইয়াতিমের অধিকার বুঝায়া না দেওয়ার কারণে পরকালে বিচার হবে, শাস্তি হবে, এই ভয় যার হৃদয়ে কাজ করে না, আল্লাহ বলছে ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতিম, যারা ইয়াতিমদেরকে ধাক্কা দেয়, ইয়াতিমের অধিকার দেয় না, এরা আখিরাতকে বিশ্বাস করে না, আল্লাহ এদেরকে ইমানদার মনে করে না। সে নামাজি হোক, দাড়িওয়ালা হোক, টুপিওয়ালা হোক, মসজিদের মধ্যে বসে জিকির করুক না কেন, আল্লাহ তাকে ইমানদার মনে করে। আল্লাহ পাকের পরে বলছেন ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ পাক বলছেন এদের আরো চরিত্র এবং বৈশিষ্ট্য হলো যারা আখিরাতে বিশ্বাস স্থাপন করে না, এই লোকগুলার আরেকটা বৈশিষ্ট্য হলো এরা মিসকিনকে খাবার দেওয়ার ক্ষেত্রে উৎসাহ প্রদান করে না। মিসকিনকে খাদ্য দেওয়ার ক্ষেত্রে, অসহায়কে দান করার ক্ষেত্রে, অসহায়কে উপকার করার ক্ষেত্রে এরা উৎসাহ দেয় না, অর্থাৎ এরা নিজেরাও এই কাজ করে না এবং মানুষকে এই কাজে অংশগ্রহণ করার ব্যাপারে উৎসাহিত করে এটা কথা কার? আল্লাহর। তাহলে অনেক লোক আমরা আছি, আমরা নামাজও পড়ি, আমাদের পরিচয় মুসলমান, আমরা টুপিও মাথায় দেই, দাড়িও আছে, অনেক সময় পাঞ্জাবিও পড়ি, আমি একজন পাক্কা মুসলমান হিসেবে আমার পরিচয়। কিন্তু আল্লাহ বলছেন তার লেবাস যাই থাক, তার টুপি থাক, সে নামাজি হোক আর যাই হোক না কেন, আল্লাহর ভাষায় ওয়ালা ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিন অর্থাৎ অভাবীদের যে হক, অভাবীদেরকে যে খাদ্য দিতে হবে, উৎসাহ দিতে হবে, অভাবীদের বিপদে আপদে তাদেরকে সহায়তা করার জন্য যে এগিয়ে যেতে হবে, এই কাজগুলো যে সমস্ত লোক করে না, আল্লাহর ভাষায় হলো আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, এরা হলো ওই সমস্ত লোক যারা আখিরাতে বিশ্বাস করে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর বক্তব্য, আল্লাহর বক্তব্যের বাচনভঙ্গি কতটা সুন্দর, কতটা চমৎকার দেখেন। আমরা তো মনে করতেছি আমরা পাক্কা মুমিন, আমরা তো মনে করতেছি যে আমরা জান্নাতের দোরগোড়ায় পৌঁছায় গেছি, কিন্তু দেখেন আল্লাহর বক্তব্যটা কি। সম্মানিত হাজিরিন, তাফসিরের মধ্যে এসেছে ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এই আয়াতের ব্যাখ্যায় এমনটাই এসেছে যে সমস্ত লোক মনে করে দুনিয়ার মধ্যে ভালো কাজ করলে, দুনিয়ায় ইয়াতিমকে তার অধিকার বুঝাই দিলে, দুনিয়ায় মিসকিনকে খাদ্য দিয়া সহায়তা করলে, অর্থ দিয়া সহায়তা করলে এর বিনিময় পরকালে পাওয়া যায়, এইটা যারা বিশ্বাস করে তারাই কেবলমাত্র ইয়াতিম এবং মিসকিনের অধিকার বুঝাইয়া দেয়। ঠিক কি না? যাদের ভিতরে বিশ্বাস আছে যে পরকালে এর বেনিফিট পাওয়া যাবে, তারাই তো কেবল এই কাজটা করে। আর যারা মনে করে ইয়াতিমকে তার সম্পদ বুঝাই দিলে, মিসকিনকে খাদ্য দিয়া সহায়তা করলে, মিসকিনকে কিছু দান করলে, যারা মনে করে যে মিসকিনকে কিছু দিলে এর বিনিময় পরকালে পাবো কি পাবো না, এটার গ্যারান্টি কি আছে, এইরকম সংশয়ের মধ্যে যারা থাকে তারাই কেবলমাত্র ইয়াতিম এবং মিসকিনকে তাদের অধিকার দিতে কি কার্পণ্য করে, অধিকার তাদের বুঝাইয়া দেওয়ার ক্ষেত্রে তারা কৃপণতা করে। ঠিক কিনা? কারণ তার ভিতরে কি আছে? সংশয় আছে। সম্মানিত হাজিরিন, তাফসীরের মধ্যে এটাই এসেছে, এই জন্য শুধু নামাজ পড়লেই ইমানদার হওয়া যায় না, শুধু টুপি মাথায় দিলে ইমানদার হওয়া যায় না। মুমিন হওয়ার জন্য, জান্নাতি হওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য একজন মানুষকে পরকালের উপরে বিশ্বাস স্থাপন করে, সেই বিচার দিবসের ভয় করে তাকে জীবন যাপন করতে হবে। যদি এটা করতে পারি তাহলেই কেবলমাত্র প্রকৃত মুমিন হওয়া যাবে। ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন এরপর বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
আল্লাহ এরপরে কি বলছেন? যারা আখিরাত দিবসকে মন থেকে বিশ্বাস করে না তাদের চরিত্র সম্পর্কে আল্লাহ পাক এখানে বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ বলছেন ধ্বংস ওই সমস্ত নামাজির জন্য। কোন সমস্ত নামাজির জন্য? আল্লাহ বলছেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ব্যাপারে অবহেলা করে। যারা তাদের নামাজের ব্যাপারে কি করে? অবহেলা করে। এখন অবহেলাটা কেমন? অবহেলা বলতে ওই নামাজে ত্রুটি করে বিষয়টা শুধু এমন না, নামাজের নিয়ম কানুনে ভুল করে বিষয়টা এমন না, এখানে নামাজ পড়ে না বিষয়টা এমন না, বরং নামাজে অবহেলা দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে যে জিনিসটা বুঝিয়েছেন, যে জিনিসটা বুঝাতে চেয়েছেন সেটা হলো কিছু মানুষ আছে কখনো নামাজ পড়ে আবার কখনো পড়ে না। এমন মানুষ আছে কিনা বলেন, কথা বলেন আগে। এমন কিছু মানুষ আছে শুক্রবার নামাজ পড়ে আর বাকি নামাজ পড়ে না, ঈদের নামাজ পড়ে আর বাকি নামাজ আছে কিনা বলেন। আল্লাহ পাক তাদের ব্যাপারে বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস ওই সমস্ত নামাজির জন্য যে সমস্ত নামাজি আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তাদের নামাজের ব্যাপারে অবহেলা করে। আজান হয়েছে, ময়দানে কাজ করছে, কিন্তু নামাজের সময় ছুটে যাচ্ছে, সে তার কাজ থেকে বিরতি দিয়ে নামাজের দিকে ছুটে আসে না। আজান হচ্ছে, সে নামাজ পড়ে না, খেলাধুলায় মগ্ন। আজান হচ্ছে, সে তার ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত। নামাজের ব্যাপারে যারা অবহেলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকেও পরিপূর্ণ ইমানদার আখিরাতে এরা বিশ্বাস করে, এটা আল্লাহ অন্তত মেনে নেয় না, ঠিক কিনা? এটা আল্লাহর বক্তব্য। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, আপনি কি তাদেরকে দেখেছেন যারা আখিরাত দিবসকে অস্বীকার করে, আখিরাত দিবসকে যারা বিশ্বাস করে না? তাদের বৈশিষ্ট্য হলো ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ প্রথমে ধ্বংস কামনা করলেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের মধ্যে কি করে? অবহেলা করে। এই অবহেলা দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বুঝিয়েছেন যে নামাজের ব্যাপারে মূলত তাদের কোনো আগ্রহ নাই, ভালোবাসা নাই। তারা মাঝে মাঝে যেটুকু নামাজ পড়ে এই নামাজ তারা পরকালের বিশ্বাসে করে না, বরং এই নামাজটা তারা কি জন্য করে? আল্লাহ বলছেন আল্লাযীনা হুম ইউরাউন, এরা লোক দেখানোর জন্য এই নামাজ পড়ে, কিছু কিছু ভালো কাজ তারা করে, এটা মূলত তাদের উদ্দেশ্য হলো লোক দেখানো। বলেন নাউজুবিল্লাহ। বক্তব্য কার? কথা বলেন, বক্তব্য কার? বক্তব্য আল্লাহ। কারণ আপনি যদি আজকে এই জুমার নামাজ আল্লাহর জন্য পড়তে আসেন, তাহলে আসরের আজান যখন হবে আপনি আসরের নামাজ কেন আল্লাহর জন্য আদায় করবেন না? জুমার নামাজ না পড়লে পরকালে কিয়ামতে হাসর দিবসে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই জুমার নামাজ আদায় না করলে আল্লাহর বিচারের মুখোমুখি হতে হবে। এই বিশ্বাস যদি আপনার থাকে, আসরের আজান হওয়ার পরে কেন আপনি মসজিদে আসেন না? কেন আপনি জানেন না আসরের নামাজ না পড়লেও আল্লাহর আদালতে আল্লাহর কাছে আপনাকে বিচারের মুখোমুখি হতে হবে? এটা বিশ্বাস আপনার নাই?
তাহলে জুমার নামাজের বেলায় আপনার বিশ্বাস আছে আখিরাতের, আসরের নামাজের বেলায় আখিরাতের বিশ্বাস নাই। তার মানে আপনি জুমার নামাজ পড়তে এসেছেন লোক দেখানোর জন্য। জুমার নামাজ পড়তে না গেলে মানুষ বলবে এই লোকটা শুক্রবারের নামাজও পড়ে না। এই ভয়ে, লোক লজ্জার ভয়ে আপনি জুমার নামাজে এসেছেন, ঠিক কিনা? এটা বক্তব্য আমার না আল্লাহ? কথা বলেন না কেন, বক্তব্য কার? আল্লাহ সে কোথায় বলছেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা আখিরাত দিবসকে পরিপূর্ণ বিশ্বাস করে না, এই সমস্ত লোকগুলার চরিত্রই হলো এরা নামাজের ব্যাপারে অবহেলা করে। আর আল্লাহ বলছেন আল্লাযীনা হুম ইউরাউন, আর তারা যে যেটুকু ভালো কাজ করে, মাঝে মাঝে নামাজ পড়ে, মাঝে মাঝে দান করে, মাঝে মাঝে কিছু ভালো কাজ করে, এই কাজগুলো করার উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি নয়, আখিরাত দিবসে আল্লাহর কাছে জবাবদিহিতা থেকে বাঁচার উদ্দেশ্যে তারা এই কাজগুলো করে না, বরং তারা এই কাজগুলো করে লোক দেখানোর জন্য। এই বক্তব্য আমার আপনার নয়, বক্তব্য কার? কথা বলেন, বক্তব্য কার? বক্তব্য হলো আল্লাহ। এমন মুসলমান আছে না? আছে। এরকম অনেক মুসলমান আছে যারা লোক দেখানোর জন্য কিছু কাজ করে, আসলে তাদের ভিতরে ঈমান কি? ঈমান একেবারেই শূন্য, তাদের ভিতরে কোনো ঈমান নাই। অনেক মুসলমান আছে জন্মগতভাবে মুসলমান, বংশগতভাবে মুসলমান, কিন্তু তাদের কর্মকাণ্ড তাদের মুসলমানিত্বকে বহন করে না। এই যে কয়েকদিন আগে বাংলাদেশের পুলিশের একজন এসপি, নাম সম্ভবত মাশরুফ হোসেন মাশফি নামে একজন এসপি, সে আমাদের বিশ্ব নবীজিকে নিয়ে কটূক্তি করেছে। কি করেছে? কথা বলেন, কি করেছে? কথার জবাব দেন না কেন? ভয় লাগে নাকি? বলতেছি আমি, আপনি শুধু একটু হুকারি দিবেন। সে আমাদের নবীজিকে নিয়ে কি করেছে? কটূক্তি করেছে, বিশ্ব নবীজির ব্যাপারে বাজে মন্তব্য করেছে, বিশ্ব নবীজিকে সর্বকালের শ্রেষ্ঠ মহামানব হিসেবে মেনে নিতে তার নাকি দ্বিধাদ্বন্দ্ব আছে। এই যে কথাটা সে বলেছে, আবার পরে তার ফেসবুক পেজে সে লিখেছে যে আমিও মুসলমান। কিন্তু যে বিশ্ব নবীজিকে নিয়ে কটূক্তি করে সে কখনো মুসলমান হতে পারে? পারে না। ওটা মুসলমান না, পরকালে তার বিশ্বাস নাই, নবীজির উপরে তার বিশ্বাস নাই, আখিরাতের উপরে তার বিশ্বাস নাই বলে সে নবীজিকে নিয়ে কটূক্তি করে, ঠিক কিনা? আল্লাহ পাক এই সমস্ত মুসলমানের কথাই এখানে বলছেন, আল্লাযীনা হুম ইউরাউন, এরা লোক দেখানোর উদ্দেশ্যে এরা কিছু মাঝে মাঝে ভালো কাজ করে, মুসলমানের পরিচয় দেয়, তাদের নামগুলো মুসলমান, তারা মাঝে মাঝে টুপি মাথায় দেয়, কিন্তু তাদের ভালো কাজগুলো ওই পরকালকে বিশ্বাস করে নেয়, বরং লোক দেখানোর উদ্দেশ্যে তারা মাঝে মাঝে কিছু ভালো কাজ করে, কিন্তু আসলে তারা হলো ইসলামের কি শত্রু।
এই যে দেশে একটা আন্দোলন চলছে কোটার বিরুদ্ধে নাকি, এই মাশরুর হোসেন মাশফির মতো লোক সম্ভবত অযোগ্য, মেধাশূন্য, বিকৃত মানসিকতার কিছু কিছু লোক এই কোটার আড়ালে তারা অযোগ্য হয়েও যোগ্যতার চেয়ারে বসার সুযোগ পায়, ঠিক কিনা? এজন্য আমরাও আমাদের জুমার খুতবা থেকে কোটা পদ্ধতি সংস্কারের দাবি আমরা জানাই, কারণ অযোগ্যরা যেন কোটার দোহাই দিয়ে যেন যোগ্যতার আসনে বসে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানের কলিজা আঘাত লাগে এমন কথা বলার সুযোগ যেন কেউ কি না পায়, এবং আমাদের সন্তানগুলো যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে তারা যেন সরকারি চাকরিতে অংশগ্রহণ করতে পারে, এজন্য আমরাও এখান থেকে এই কোটা পদ্ধতি সংস্কারের আহ্বান জানাচ্ছি। আপনারা এটার পক্ষে আছেন কিনা বলেন, আছেন কিনা? কারণ যেটা যার প্রাপ্য, ওই যে আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, ইয়াতীম এবং মিসকিনের যে অধিকার এটা বুঝাই দিতে হবে। এই অধিকার শব্দ থেকে যদি আপনি ব্যাখ্যা করেন, যেটা যার যোগ্যতা, যার মেধায়, যেটা যার প্রাপ্য সেটা তাকেই বুঝিয়ে দেওয়া দরকার, ঠিক কিনা? যদি তাদের প্রাপ্যগুলো তাদেরকে বুঝিয়ে দেওয়া না হয় তাহলে এটাও হবে আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, আখিরাত দিবসকে যারা অবিশ্বাস করে এটা তাদের আচরণের মতো আচরণ হবে, ঠিক কিনা? এজন্য আমরাও চাই যোগ্যতা সম্পন্নরাই যোগ্যের আসনে বসুক। সম্মানিত হাজিরিন, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়ায়ামনাউনাল মাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যারা আখিরাত দিবসকে অস্বীকার করে, আখিরাতকে যারা প্রকৃতপক্ষে বিশ্বাস করে না, এই লোকগুলার আরেকটা বৈশিষ্ট্য হলো তারা ওয়ায়ামনাউনাল মাউন, মাউন শব্দের অর্থ হলো সাধারণ ব্যবহারের জিনিস। এই লোকগুলার এমন চরিত্র, তারা তাদের সাধারণ ব্যবহৃত জিনিসগুলো অনেক সময় মানুষকে দিতে চায় না। এমন মানুষ আমাদের সমাজের মধ্যে আছে কিনা বলেন? কথা বলেন না কেন? কিছু মানুষ আছে একটা কোদালের জন্য যান, একটা কোনো জিনিস যে আমার এই জিনিসটা নাই একটু দেও তো আমাকে, আমি একটু কাজে ব্যবহার করি, এমন মানুষ সমাজের মধ্যে আছে কিনা বলেন তো? যে এইরকম একটু সাহায্য চাইলে সাহায্য করতে চায় না, এমন মানুষ এই জমিনের মধ্যে আছে কিনা বলেন? আল্লাহ তাদের চরিত্র সম্পর্কে বলছেন ওয়ায়ামনাউনাল মাউন, সমাজে ওই সমস্ত লোক যারা আখিরাতকে বিশ্বাস করে না প্রকৃতপক্ষে, এই মানুষগুলো এত নিকৃষ্ট, তাদের মানসিকতা এত খারাপ, তারা সাধারণ ব্যবহার ব্যবহৃত জিনিসগুলো দিয়েও মানুষের উপকার করতে চায় না।
কেন উপকার করতে চায় না? কারণ ওর তো আখিরাতের প্রতি বিশ্বাস নাই। মানুষকে উপহার, মানুষের উপকার করলে, মানুষকে ধার দিলে, মানুষকে কর্জে হাসানা দিলে, একটা জিনিস দিয়ে মানুষকে সহায়তা করলে এর বিনিময় যে পরকালে পাওয়া যায়, এই বিশ্বাসটা তাদের মধ্যে নাই বলেই তারা মানুষকে সাধারণ জিনিস দিয়েও সহায়তা করতে চায় না। কথা কার? কথা বলেন, কথা কার? কথা আল্লাহর। তাহলে আখিরাতকে যারা বিশ্বাস করে না তাদের এই চরিত্রগুলো আল্লাহ পাক এখানে তুলে ধরলেন। আরেকবার বলি, সেটা হলো অন্যের অধিকারের ব্যাপারে অবশ্যই সজাগ থাকতে হবে। আপনি যতই নামাজ পড়েন, যতই রোজা রাখেন, যতই হজ করেন, যতই টুপি মাথায় দেন, যতই দাড়ি রাখেন, আপনাকে ইয়াতিম এবং মিসকিন, সমাজের অভাবগ্রস্ত যারা, তাদের ব্যাপারে আপনাকে অবশ্যই তাদের অধিকার, তাদের হক দেওয়ার ক্ষেত্রে আপনাকে সজাগ থাকতে হবে। যদি সজাগ না থাকেন, আল্লাহর ভাষায় আপনি পরকালে বিশ্বাসী, আপনি মোমেন নন। এরপরে নামাজের ব্যাপারে অবহেলা করা যাবে না। মাঝে মাঝে নামাজ পড়বেন, মাঝে মাঝে নামাজ ছেড়ে দিবেন, এই ধরনের কাজ করা কি কাজ করা যাবে না। আমাদের সমাজে তো আবার কিছু মানুষ আছে, ওই ভোটের সময় আসলে নামাজ পড়ে, পরে আবার নামাজ ছেড়ে দেয়। আছে না? আছে না? আমার নিজের চোখের দেখা, তখন আমি স্টুডেন্ট, এক লোক নির্বাচনে দাঁড়িয়েছে, ও নাকি দুইবার তিনবারও আসরের নামাজ পড়ে। মানে বারবার মসজিদে ঢুকলে মানুষ দেখবে লোকটা নামাজি, আছে না? এইরকম লোক দেখানোর উদ্দেশ্যে কোনো ইবাদত নয়, লোক দেখানোর উদ্দেশ্যে কোনো দান নয়, লোক দেখানোর উদ্দেশ্যে কোনো ভালো কাজ নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য ভালো কাজ করতে হবে। জুমার নামাজকে আপনি যেমন প্রয়োজনীয় মনে করে নামাজ আদায়ের জন্য এসেছেন, বাকি নামাজগুলো ঠিক তেমন ফরজ, তেমন প্রয়োজনীয় মনে করে বাকি নামাজগুলো আপনাকে আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করতে হবে। পারবেন তো ইনশাল্লাহ? এরপরে হলো ওয়ায়ামনাউনাল মাউন, আপনার প্রয়োজনীয় ব্যবহৃত যত প্রকার জিনিস আছে, আপনার জিনিস যদি কেউ চায়, এই জিনিসটা তাকে দিলে যদি তার উপকার হয়, অবশ্যই এই জিনিসগুলো দিয়ে অন্যকে সহায়তা করতে হবে। অন্যকে যদি সহায়তা না করেন তাহলে আল্লাহর ভাষায় আপনি পরকালে বিশ্বাসী নন, কারণ অন্যের উপকার করলে এর বিনিময়ে যে আল্লাহ পরকালে দিবেন, এইটার প্রতি আপনার বিশ্বাস নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের আলোচনা থেকে আমাদের সকলকে শিক্ষা গ্রহণ করে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন।